আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা। এটা হচ্ছে ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি সেট। এটা আমরা দুইটা পার্টে করেছি, একটি হচ্ছে জয়েন্ট কোটির পোর্শন আর সাথে থাকবে বাটারফ্লাই হুডি সেট। ফার্স্টে আমার হাতে রয়েছে এটা জয়েন্ট কোটির পোর্শনটা। এটা ভিতরে একটি ইনার পাবেন আপনারা, আমি ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি পার্ট টু পার্ট। একটি বোরকা যেটা বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এই ইনারের সাথে হচ্ছে লুফ অ্যাটাচ করা রয়েছে, আপনার বডি ফিটিং করতে পারবেন এটা দিয়ে। এবং এটার সাথেই রয়েছে দুইটা পাশ থেকে জয়েন করা কোটির পোর্শন। কোটিগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডে থাকবে। এটার প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন শার্টিং এর গ্লেজি আউটলুক। এটা হচ্ছে ওভারলক এবং হ্যাম কোয়ালিটি চাপ সেলাইয়ের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা হয়েছে। এটা হচ্ছে জয়েন্ট কোটির সম্পূর্ণ ডিটেলস। এটার স্লিপটাও খুবই কিউট, স্লিপসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে রয়েছে এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি একটি লুফের মধ্যে খুবই কিউট একটি বাটারফ্লাই করা রয়েছে। এটা হচ্ছে অনেকটা রিং এর মতো, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই বাটারফ্লাই পেয়ে যাবেন এটা স্লিভসে। এই প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে দিচ্ছি খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। হুডিটা দেখিয়ে দিচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। এটা প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা পোর্শনে এই শার্টিং থেকে গ্লেজি আউটলুক কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এগুলো ওভারলক এবং হ্যাম কোয়ালিটি চাপ সেলের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো হয়েছে। এটাকে ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন, এখানে স্ল্যাব বাটন করা রয়েছে। প্লাস এখানে দেখতে পাচ্ছেন আরো একটি বাটারফ্লাই, এটা হচ্ছে আপনার হুডির পোর্শনে থাকবে ব্যাক প্যানেলে, খুবই চমৎকার। আর এখানে কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার দেওয়া রয়েছে। তার পাশাপাশি ফ্রি সাইজের লুপ, যেটার মাধ্যমে খুব সুন্দর করে আপনারা ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এটার পাশাপাশি ফ্রন্ট সাইডে রয়েছে একদমই ডাবল লেয়ারের নিকাব সেট, যেটা প্রত্যেকটা পোর্শনে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং এটার পাশাপাশি হচ্ছে জয়েন্ট কোটির এই পোর্শনটা, এই দুইটা মিলে হচ্ছে মহুয়া বোরকা, যেটার স্টুডেন্ট বাজেটটা হচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকা। আপনি তেরোশো টাকার মধ্যে অরিজিনাল এই মহুয়া বোরকাটা সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট যদি আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। নাম্বারটা হচ্ছে zero one five three seven four one three double one nine. দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরও বেশ কয়েকটা হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।